আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে আমি বানাবো মোমো, মেয়ের আবদার মোমো খাবো। তো আমাদের এখানে আশেপাশে খুব ভালো দোকান নেই, মোমোর ভালো দোকান নেই, ঘরেই বানাতে হয়। আর একভাবে যে ময়দার বানাই ভালোও লাগে না একভাবে ওই ময়দার। তো আজকে বানাবো একদম অন্যরকমভাবে। দেখুন, আমি গরম পানি হতে দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি এই বাঁধাকপি এরমভাবে খুলে নিয়েছি, বাঁধাকপি থেকে পাতাগুলো একটু ভাপিয়ে নেব। আমি দুটো দুটো করে দিয়ে জাস্ট একটু করে ভাপিয়ে নেব। গ্যাসটাকে জোর দিয়ে দিয়েছি, তাতে কি হবে আপনারা দেখতে পারবেন, পুরো ভিডিওটা দেখবেন যে এটা কেন ভাপাচ্ছি আমি, কাঁচা কেন রাখছি না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, প্রথমেই জানাই। আর একটু লাইক কমেন্ট করবেন যে কেমন লাগলো জানাবেন। যে বন্ধুরা লাইক কমেন্ট করেন তাদের পাশে আমি সবসময় আছি, যারা নতুন আছেন তাদের পাশেও আমি সবসময় থাকব। কোনো কোনো সময় ভিডিও দেখা বা একটু লেট হয়ে যায় বন্ধুরা, রাগ করবেন না। সবসময় একটু সময় একটু ইয়ে হয় যে সঙ্গে সঙ্গে দেখা হয় না, পরে আমি ঠিক খুলে তাদেরকে আমি ঠিক জানাই তাদের ভিডিও আমার কেমন লাগলো। এইভাবে দেখুন, এইভাবে আমি একটু নরম করে নিচ্ছি পাতাগুলোকে। এইভাবে একটু করে যখনই নরম হয়ে যাচ্ছে, এই যে নরম হয়েই গেছে, এবার আমি এটাকে তুলে দেব, সেঁকে নেব। পানি ফুটছে দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি আবার পাতা দিয়ে দেব। এইভাবে যতগুলো যে বানাবেন ততগুলো পাতা দিয়ে দেবেন। আমার ছোটো কড়াইয়ের মধ্যে দিয়েছি বলে আমি দুটো দুটো করে দিচ্ছি। একবার একটু গরম হলেই এটা নরম হয়ে যাবে। আবার এগুলোকে আমি চিমটার সাহায্যে তুলে নেব। ভাপিয়ে নেওয়া বাঁধাকপির পাতাগুলো রেখে দিয়ে আমি কড়াইটা গরম হতে দিয়েছি, তার মধ্যে দিচ্ছি তেল। বন্ধুরা, আমি সবসময় কাঁচা চিকেন দিয়েই বানিয়েছি, আজকে একদমই কাঁচা চিকেন দিয়ে বানাবো না। দেখুন, ভাপানোর কোনো ঝামেলাই থাকবে না বাঁধাকপির এইরকমভাবে করে করলে। তেলটা গরম হতে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা একটু লাল হয়ে গেলেই আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এরপরে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কুচি। এই যে দেখছেন এগুলো, এগুলো হচ্ছে স্প্রিং অনিয়নের যে পেঁয়াজগুলো থাকে সেইগুলোও দিয়ে দিয়েছি পেঁয়াজের সঙ্গে। এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দেবো। এবার আমি গ্রেট করে রেখেছিলাম এই যে গাজরটা, গাজরটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরেই, বেশিক্ষণ সময় লাগাবো না, আমি দিয়ে দেব চিকেনটা। দেখুন চিকেনটাকে আমি মিক্সারের মধ্যে একবার ঘুরিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দিলাম চিকেনটা। এবার চিকেনটাকে একটু ওই সবজির সাথে ভেজে নেব। যখন ছানার মতো এইভাবে হয়ে যাবে চিকেনগুলো, তখন আমি এরকম খুন্তির সাহায্যে এরম করে করে দেবো। চিকেনটা ভালোভাবে কুক হয়ে যাওয়া খুব দরকার, তাই সবজির সঙ্গে এটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্প্রিং অনিয়নগুলো, সঙ্গে দেবো ধনে পাতা কুচি, সঙ্গে দেবো সয়া সস, দেবো গোলমরিচের গুঁড়ো, লঙ্কা কুচি আমি দেবো না, এখানে দেবো চিলি ফ্লেক্স, তাও খুব বেশি নয়, আমার বাচ্চা খাবে এখন তার জন্য। এবার এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা হয়েই গেছে। এবার আমি গ্যাস বন্ধ করার আগে দিয়ে দেবো রেড চিলি সস, আর দেব সামান্য গ্রিন চিলি সস। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এটা স্টাফিংয়ের জন্য একদম রেডি হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে আমি এরমভাবে আরও বেশি করে এরমভাবে ঘুটে পুরটাকে রেডি করব। গ্যাস বন্ধ করে দিলাম। এবার আমি পাতা নিয়ে নিলাম ভাপানো। এইভাবে যে ওপরের অংশটা আছে এই ডান্ডির এইটা, এটাকে আমি এভাবে কেটে নেব। আবার ওইরকম করে না করলে এই যে ডান্ডিটা আছে এটাকে এইভাবেও এই মোটা অংশটাতে কেটে নেব। এই যে এবার আমি একটা পাতাকে রেখে দিয়ে আর একটা পাতা স্টাফিং করব। আমি এই পাতাটা নিলাম, নিয়ে ভেতরে এই পাতায় অনেকটা করে স্টাফিং হয়, দেখুন আমি দিলাম অনেকটা। এই দিকেরটা মুড়িয়ে দিলাম, এই দিকেরটা দিলাম, এইভাবে সুন্দরভাবে মুড়ে গেল। এইভাবে প্রত্যেকটাকে আমি মুড়িয়ে নেব। এইভাবেই রাখবো, তাতে খুলবে না। যেটা আমি এইভাবে কেটেছি এটাকে আমি এইভাবে মুড়িয়ে নেব। যদি মোড়াতে অসুবিধা হয় আপনারা টুথপিকও দিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ফাটবে না, যেহেতু বাঁধাকপিটা ভাপানো আছে। পাতাটাকে আমি ভাপিয়ে নিয়েছিলাম না, তো এরমভাবে ভাঁজ করলে ফাটবে না, কাঁচা ভাঁজ করতে গেলেই ফেটে যাবে। তাওয়া বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এইভাবে ভালোভাবে দু পিঠ আমি ভালোভাবে ভেজে নেব। এক পিঠটা আমি ভেজে নিয়েছি বন্ধুরা, দেখুন এইভাবে। আর এক পিঠটা আমি ভাজতে দিয়েছি। এইভাবে সুন্দর করে আমি সবগুলো ভেজে নেব। আর এইখানে আমার খুলে যাচ্ছিলো বলে বানাচ্ছিলাম, এটা পাতাটা ফেটে গেছিলো, তো আমি এটাকে টুথপিক দিয়ে গেঁথে নিয়েছি। এইভাবেই আমি সব এলট পালট করে ভেজে নেব।
মোমো আমার রেডি। বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা বলতে পারেন যে এটা এত মোটা কেন, আমি অতটা পুর বানিয়েছিলাম, অল্প কটা বানিয়েছি, তাতে আমি অনেক বেশি বেশি পুর দিয়েছি। আপনাদের কেমন লাগলো বলবেন, কমেন্ট করে জানাবেন। সামাইরাকে আমি সস আর মেয়োনিজ দিয়ে দিয়েছি। আমি টমেটোর চাটনি দিয়ে ঝাল ঝাল চাটনি দিয়ে খাই। সেটা যদি আপনারা দেখতে চান, আমার আরও ভিডিওতে মোমো বানানো আছে, সেইখানে আছে, আপনারা দেখে নিতে পারেন।